আমার টুনটুনি পাখি, তুমি কোথায় রইলা গো? রাস্তাঘাটে চেংড়া দেখলে কর বেইমানি উঠারে। গাছের মধ্যে বইটা চালাই আছে কি?
তুমি এনে বই রইছো, আমি আরো হে পারেতে খুব বেচারা বেচারা এই পারে আইছি।
কোন পারে গেছলা?
এই পারে।
হে পারে গেলি গেছলা?
তোমার বিচারতাম।
কে?
তুমি যে নয়া আলু চিরতাছ, গরজে একটা সদাই নাই, কি রান্দা দে?
কি রান্দা দিবা? অন করে দিতাম না, গরম বয়ে খাও তো জুতটা বুঝো না, মানে শুয়ে খাও বুঝতে কিলা নাকি হিতা ভাব ধরছ? যাও ঠিক মা যাও দে।
তুমি খাওয়াই তুমি বিয়া করছো কি লেগিয়া?
বিয়া করতে গেলে গিয়া আমার মাথার কথা ইন্ডাকশন আমি জানতাছি।
তোমার টেনশন নিলে খান লাগতো না।
তুমি আজ গাইছো কোনদিন আমার লাত মারে তুই কোন সারের লগে থাকো কি ঠিক আছে? তুমি হ্যাঁ পারে গেছলা তো এটার লাগিয়া আমার বিচারে গেছলা, আমার চোখের সামনে পাই তো কইতাছ হইবা ঘরের একটা সদাই নাই। ও আমার বেড় না দেখারিয়া গাদার মতন খাইতে আমি সদা নিতাম, তুমি যে বই বই খাইতা না শালার আড়াইলে আমার কি তুমি চাইছো? কি চাইছো তুমি? আমার জুইতে বাঁচো না আর কি না নাকি? পিচার লাগতো না, পিচার লাগতো না, অত হারামি মানে করো না। আছে যাই ঘরে গিয়ে দিছে কি আছে না নাই যাও। এই দাদা।